বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে ব্যাপক জয় পেল তৃণমূল কংগ্রেস। এই জয় মূলত সামনের বিধানসভা ভোটের ফল বলেই মনে করছেন তৃণমূল কর্মীরা। মাদারপাড়া হাই মাদ্রাসায় আগে তৃণমূলের দখলে ছিল, রবিবার আবারও সেই দখল বজায় রাখল তৃণমূল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 6 জন প্রার্থী হয়, আর সিপিআইএম ও আইএসএফ মিলে এখানে জোট প্রার্থী দেয় 6 জন। মাদারপাড়া হাই মাদ্রাসা মোট ভোটের সংখ্যা 1200, পোল হয়েছে 843, যার মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 600 এবং সিপিআইএম ও আইএসএফ মিলে ভোট পেয়েছে 242টি। ভোটে জিতে প্রার্থীরা বলেন যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা বজায় রাখায় ভোটদাতারা তাদের বিপুল ভোটে জয়ী করেছে। মাদ্রাসায় উন্নয়নের কাজ করব এমনটাই জানায় জয়ী প্রার্থীরা। মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বলে 26-এর বিধানসভা ভোটের রেজাল্ট এই মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে তাদের এলাকার মানুষ জয়ী করেছে। বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জানায় মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার।
প্রথমে আমরা শঙ্করপুর যারা আমাদের গ্রামবাসী বা ভোটার, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্যে। এই মাদ্রাসাটাকে আমরা অনেক সুন্দরভাবে একটা তৈরি করব, যাতে এই মাদ্রাসায় লাইট থেকে, কল থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সমস্ত উন্নয়নটা আমরা আগে শঙ্করপাড়া মাদ্রাসা আমরা ভরিয়ে দিতে চাই। এবং তার সাথে সাথে যে ছজন ক্যান্ডিডেট হয়েছে, জিতেছে, তাদের আমরা আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এরা ব্যাপক পরিমাণে জিতেছে।
আমরা মাদারপাড়া মাদ্রাসাকে উন্নতি করার জন্য ভালো কাজ করব এবং আমরা ছজন প্রার্থী দাঁড়িয়েছি, ব্যাপক ভোটে জিতেছি। মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ আমাদের পাশে আসে, আমাদের ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেসের জন্য আমরা সবাই জিতেছি। মাদারপাড়া হাই মাদ্রাসা আমরা উন্নতি করব।
দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে মাদারপাড়া হাই মাদ্রাসায় আমাদেরকে মানুষ বিপুল ভোটে জয়ী করেছেন। সেই ভোটে জয়ী হয়ে আমরা মাদ্রাসার আরও কীভাবে উন্নত করা যায় বা উন্নতভাবে পড়াশোনা করা যায় সেটা আমরা ব্যবস্থা করব। এইভাবে আমরা ছজন প্রার্থী জয়ী হয়েছি। মামাটি মানুষের সাথে মানুষ রয়েছে, আমরা সেই স্বার্থে আমরা জয়ী হয়েছি।
ছটা প্রার্থী ছটায় ছটা জয়লাভ করেছে। আর আপনারা ওই যেটা বলছেন যে 2026-এ বিধানসভা ভোট বছর ঘুরলে মানুষ উচ্ছ্বাসিত আছে, তৃণমূলের যে উন্নয়নের ধারা দেখে মানুষ আমাদের পাশে আছে, মানুষ এবং থাকবে। আর প্রচুর হারে আমরা এই শঙ্করপুর অঞ্চল থেকে জয়লাভ করব ব্যাপক। আগের বছরে যত লিড দিয়েছিলাম তার ডবল এখানে লিড দিয়ে আমরা 2026-এ বিধানসভায় এমএলএকে লিড দিয়ে আমরা জয় করে দেখিয়ে দেবো।